রোজ সকালে রুটি খেতে না ইচ্ছা করলে আজকের এরকম সবুজ মুগ ডাল দিয়ে খুব সহজে কিন্তু দুর্দান্ত রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আর এই রেসিপিটা খেলে অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকবে আর শরীরের জন্য ভীষণই ভালো হবে। স্কুলে বাচ্চাদের টিফিনের জন্য রেসিপিটা একদিন বানিয়ে দিতে পারো। তো চলো শেয়ার করা যাক রেসিপিটা। আজকের রেসিপি শুরু করে নেওয়ার জন্য আমি এখানে তরকার ডাল বা সবুজ মুগ ডাল নিয়েছিলাম একশো গ্রাম। তো সেটাকে আমি আট ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে ওভারনাইট বা আট ঘন্টা ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এবার এই জলটাকে ফেলে দিয়ে ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এবারে অন্যদিকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভেজানো ডালটাকে নিয়ে নিচ্ছি। আমি এখানে একশো গ্রাম ডাল নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। সম্পূর্ণ ডালটাকে নিয়ে নেওয়ার পর তারপর এর সঙ্গে অ্যাড করছি একটা ছোট সাইজের কিউব করে কেটে নেওয়া সেদ্ধ আলু। আমি এখানে একটা আলু এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। তো সেই সেদ্ধ করে নেওয়া আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে অ্যাড করছি তিনটে কাঁচা লঙ্কা, সামান্য কয়েক টুকরো আদা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে ঝালটাকে বুঝে বাড়াতে বা কমাতে পারবে। আর দিচ্ছি বেশ খানিকটা জল, এতে করে পেস্টটা ভালো হবে। তারপরে দিচ্ছি সামান্য ধনেপাতা, একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে ধনেপাতাটাকে স্কিপ করতে পারো। ব্যাস, এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানাতে হবে। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু ঠিক এরকম মিহি করে পেস্ট করতে হবে। এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। মিশ্রণটাকে পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল আর সামান্য পরিমাণে বা স্বাদ মতন মিষ্টি। একটু মিষ্টি অ্যাড করলে এটা খেতে ভালো হবে, তবে তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানেও কিন্তু আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করছি তিন থেকে চার চা চামচ সুজি, একটা ক্রিস্পি ভাব আনার জন্য। তবে তোমরা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও করতে পারবে। মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, আবার একদম ঘন হবে না। ভালো করে সুজিটাকে দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। ততক্ষণে সুজিটা ফুলে গিয়ে মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি ঘন হয়ে গেছে। সুজিটা যেহেতু ফুলে গেছে তার জন্য মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে মিশ্রণটাকে একটু পাতলা করতে হবে।
মিক্সিং জার ধুয়ে অল্প করে জল দিচ্ছি, এতে করে বাকি মিশ্রণটাও নষ্ট হবে না। অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর আমাদের এখানে ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে গরম করে এবার এর মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। আজকের রেসিপিটা কিন্তু খুবই অল্প তেলে তৈরি করে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে, স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। রেসিপিটা একবার খেলে অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকবে। তাই তোমরা সকালে জলখাবারের জন্য অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা অনায়াসেই একদিন বানিয়ে দিতে পারো। তারপরে এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে করে খুব সাবধানে আলতো করে ঘুরিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে রাখতে হবে প্রায় এক থেকে দেড় মিনিট, ততক্ষণে কিন্তু একটা সাইড হয়ে যাবে। কিছুক্ষণ পরে এটাকে আমরা উল্টে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
তো বন্ধুরা, খুবই অল্প তেলে কিন্তু একটা মুগ ডালের ছিল্লা বানিয়ে নিয়েছিলাম, আর একই রকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। ওই একই রকম প্রসেসে একটুখানি তেল ব্রাশ করতে হবে। তারপরে এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে হাতার পিছন দিকটা দিয়ে আলতো করে ছড়িয়ে দেবো, তা না হলে কিন্তু মাঝখান থেকে ভেঙে যাওয়ার চান্স থাকে। এইভাবে ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে রাখতে হবে। তারপরে উল্টে পাল্টে একটু অল্প তেল ব্রাশ করে ভেজে নিতে হবে। সবগুলো মুগ ডালের ছিলা বানিয়ে নিয়ে আমি এখানে একটু টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম, তবে তোমরা চাইলে দই দিয়েও পরিবেশন করতে পারো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।